যে কি পথ দেখিয়েছেন? যে ভালো আর মন্দ বুঝবার জন্য তুমি গুরু ধরো। যে Guru ke হবে? সদ্গুরু গুরু পায়ত ভেদ বাতায়। যে গুরু হবেন তিনি যিনি সৎ পথ সম্পর্কে জানেন এবং অসৎ পথটাও জানেন এবং অসৎ থেকে জীবকে সৎ পথে আনয়নের জন্য যিনি জ্ঞান দান করেন তিনি গুরু। এই জন্য ছোট্ট শব্দ গুরু শব্দের ব্যাখ্যায় বলা হয়েছে, গুকারশ্চ অন্ধকারস্যাৎ রুকারশ্চ তেজুচ্যতে। যিনি নিজের সাধনলব্ধ তেজ দ্বারা, শক্তির দ্বারা, জ্ঞান দ্বারা অজ্ঞানী অপথ কুপথগামী জীবকে সৎপথের সুন্দর জ্ঞানের আলো দান করেন, তিনি হচ্ছেন গুরু। তাই আমরা সর্বদাই জানি যে গুরু আশ্রয়ে আমরা সৎপথ চিনতে পারব, অসৎ পথটাকে পরিত্যাগ করতে পারব। হরে কৃষ্ণ। এমন কোন গুরু আছেন যিনি জীবকে অসৎ পথ দেখান? আছে। চোরের গুরু নাই? চুরি করা কি সৎকর্ম না অসৎকর্ম? অসৎকর্ম। তাহলে তাই অসৎকর্মের গুরুও তো আছে। সেই গুরু সত্যিকার অর্থে আমাদের মঙ্গল চায় না, যিনি সর্বদাই নিজেও অমঙ্গলে আছেন, তাই তিনি অমঙ্গলের গুরু। জীবকেও অমঙ্গলের দিকে জ্ঞান দান করে, কিভাবে চুরি করা যাবে, কিভাবে মিথ্যা বলা যাবে, কিভাবে পরের ধন আত্মসাৎ করা যাবে, এগুলো থেকে আমাদের কি নিতে হবে? সদ্গুরু পাও তো ভেদ বাতায়। তোমাকে গুরু নির্ণয় করতে হবে, কে সদ্গুরু কে অসদ্গুরু। সদ্গুরুকে আশ্রয় নিতে হবে, অসদ্গুরুকে বর্জন করতে হবে। কি গো, এই কথায় তো আমরা একমত। তাই আমাদের বলতে হবে শাস্ত্র অনুসারে গুরু কে, কে আমাদের গুরু হতে পারেন? নরোত্তম ঠাকুর মশাই বলছেন, ওরে গোলকে গোবিন্দ যেই গুরু রূপে এলো সেই, কলির জীবে করিতে উদ্ধার।
কলির জীবের করিতে উদ্ধার। কে এলেন? গোলকে যিনি গোবিন্দ, তিনি এই জগতে মানব রূপে সেই জীবের উদ্ধারের জন্য মর্তলোকে নর রূপে এলেন। তাই এসো এসো ভাই গুরুর কাছে যাই, হইতে মোরা উদ্ধার। তাই সবাইকে আহ্বান করছে, এসো এসো ভাই গুরুর কাছে যাও, হইতে উদ্ধার। জয় রাধে। আমি আগে বলছিলাম মুক্তি, আরে উদ্ধার হওয়াই তো মুক্তি। সুতরাং এই গুরু হচ্ছে মুক্তির পথ প্রদর্শক। এই জন্য আমরা গুরুর কি করি? প্রণাম করি না? কি প্রণাম করি? অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই যে আমরা গুরুকে প্রণাম করে কি বলি? যে হে গুরুদেব, আমার অজ্ঞানতার অন্ধকারময় জগৎ থেকে আমাকে আপনার কৃপার সৎপথের আলো দান করে আমাকে সৎপথে পরিচালনা করুন, আমি আপনার চরণে প্রণত হলাম। কি এই কথাই তো বলি নাকি? নাকি খালি গুরু ধরতেই হয় তাই ধরি? গুরুর কাছে প্রার্থনা হলো যেন অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘোচাও, মরণের পার থেকে অমৃত লোকে নাও, আমার হৃদয় মাঝে প্রভু আবির্ভূত হও। কে আসবে? এই যে গুরু আমাকে চিনিয়ে দিল যে গোবিন্দ, তিনি হচ্ছেন জগতের প্রভু। তাহলে গুরু আমাদেরকে কি উপদেশ দেন? ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম, গোবিন্দ ভজন করো। মহাপ্রভু শ্রী গৌর সুন্দর এই ভজনের জন্য সহজ পথ আমাদের এনে দিয়েছেন। কি দিয়েছেন? কি দিয়েছেন? একবার নিলে নাম যত পাপ হরে, সাধ্য কি আছে জীবের অত পাপ করে। কি গো, এটা তো আমরা সবাই জানি। প্রভু বললেন, তোমরা কলি পাবন অবতারে আমার প্রচারিত এই কলিযুগের যে নাম ধর্ম, এটাকে ভক্তি ভরে ভজন করো। নামের গুণে তোমার সকল অকর্ম কুকর্ম দূর হয়ে তুমি সৎ সুন্দর গোবিন্দের কৃপার ভক্ত হয়ে যাবে। কি গো, তাই না? তাহলে এই নাম আমরা কি করি? করি। কিন্তু প্রভু বলছেন বৈষ্ণব হইয়া কর নাম সংকীর্তন, অনায়াসে মিলে যাবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। বৈষ্ণব হতে বলছেন। বৈষ্ণবটা কি? তৃণাদপি সুনিচেন তররেব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। যারা তৃণের চেয়েও দীন নম্র বিনয়ী হয়ে নিজের মান অপমান চিন্তা না করে অপরকে সম্মান দান করতে পারে এবং বৃক্ষের মতো সহনশীলতা নিয়ে জগৎ সংসারে কর্ম করে ঈশ্বরের আরাধনা করতে পারে, বৃক্ষের মতো নিজের ফল অপরকে দান করে আনন্দ পেতে যে পারে, যে ব্যক্তি অমানি নমান দেন, মান গর্ব অহংকার সব ত্যাগ করিয়া হা কৃষ্ণ হা গোবিন্দ বলিয়া আত্মোৎসর্গ করতে পারেন, আর সদাই সদা কীর্তনিয়া করি আর মুখে হরিনামের ধ্বনি করে। হরে কৃষ্ণ, হরিনামের ধ্বনি করে। যে কি ধ্বনি? আপনারা সবাই গাবেন, আমি একবার গেয়ে দেব, গাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে মহানাম, এই নাম হচ্ছে কলৌ কলমশনাশনম, কলির কলমশ মানে পাপরাশি নাশ করার মতো এই যজ্ঞ, তার নাম হচ্ছে নাম যজ্ঞ। এই নাম যজ্ঞ করতে হলে অবশ্যই আমাকে আগে ভক্ত হতে হবে, ভক্তি সহকারে। ভক্ত মানেই বৈষ্ণব। শুধু বিষ্ণু জানাতি ইতি বৈষ্ণব, এই তত্ত্বে বৈষ্ণব নয়। এই যে কয়টা গুণের কথা বললাম, একটা হলো বিনয়ী, নম্র, তৃণের চেয়েও নিচু স্বভাব থাকতে হবে, বৃক্ষের মতো সহনশীল, ধৈর্য এবং পরের উপকারিতা। বৃক্ষ কি সবসময় উপকার করে না? এমন কোনো বৃক্ষ আছে যা আমাদের অপকার করে? সব উপকারে লাগে। তাহলে আমি একটা মানুষ বৃক্ষ, আমার তাহলে স্বভাবটা কি হবে? আমারও তো জীবের কল্যাণে, জীবের মঙ্গলে, জীবের উপকারার্থেই আমার সকল কর্ম থাকতে হবে। এই যে আজকে হরিবাসর, এটাও জীবের কল্যাণ। বাড়িওয়ালা গুরুদেবরে ডেকে ঘরের মধ্যে একটু হরিনাম শুনতে পারতেন, তাই না? যে না, আমি একা উদ্ধার হব না, আমি আমার সকল ভাই বোন পাড়াপড়শি সবাইকে নিয়ে মুক্তির পথ সন্ধান করব, উদ্ধার হব, উপকার করব বৃক্ষের।
যে কেমন বৃক্ষ কষ্ট করে ফল উৎপাদন করে, আবার জীবের উপকারে বিনামূল্যে দান করে দেয়। তাই ঠিক এমনি এই যারা আজকে এই আয়োজন করেছে তাদের অনেক কষ্টার্জিত অর্থ ব্যয় করতে হয়েছে না, কিসের জন্য? যে ওই বৃক্ষের মতো সবার কল্যাণ যে এই হরিকথা শ্রবণে লাভ হয়ে থাকে। এটার নাম হচ্ছে বৈষ্ণবত্ব। আর বলছে কি, মান থাকবে না, যাহা আমি এত বড়, আমি সবার বড়, আমি সবার চেয়ে উচ্চ উন্নত, আমার শক্তি এত, এগুলো নয়, যে আমি সবার চেয়ে ছোট। তাই আমরা প্রথমেই কিন্তু কীর্তনে বললাম, সবে মিলে করো দয়া আমি অতি মন্দ। বলছি না যে হরে জগৎবাসী, আমি এত ক্ষুদ্র, এত মন্দমতি, একবার সবাই মিলে দয়া করো, তোমাদের কৃপা দয়া পেলে যেন আমার একটু কৃষ্ণ ভক্তির উদয় হয় গো। হ্যাঁ, এই যে কৃষ্ণ ভক্তি প্রাপ্তির জন্য এই দীনতা, নম্রতা, আর বলছে সদাই মুখে হরিনাম করো। তাহলে এই গুণগুলো তো থাকতে হবে। গুণ নেই, খালি মুখে ওই সাধারণ গানের মতো হরি নাম করলাম, তাহলে হবে না। কিন্তু নামের মধ্যে নামীকে টেনে আনতে হবে। নামের দ্বারা নামীকে নিত্য বৃন্দাবন থেকে এই মাটির বৃন্দাবনে টেনে আনতে হবে, তবে না হবে ভক্তের সঙ্গে ভগবানের মিলনানন্দ। জয় রাধে, মিলনানন্দ। এর নাম হচ্ছে সাধনা। সাধন করতে হবে। স্বধন অর্জন করার জন্য যে পরিশ্রম শ্রেষ্ঠা, তার নাম হলো সাধনা। স্বধন কি? এখন আমাদের একটু ভিতরে যেতে হয়। গীতায় ভগবান বললেন, হে অর্জুন, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে তিষ্ঠতি অর্জুন। হে অর্জুন, আমি ঈশ্বর আত্মারূপে প্রত্যেকটি জীবের মধ্যে বাস করিতেছি। তাহলে আত্মার আসল ধন কি? যার থেকে উৎপন্ন, যার থেকে আমি উৎপন্ন হয়েছি, সেটাই তো আমার আসল ধন, স্বধন, নিজের ধন। আত্মার নিজের ধন হচ্ছে পরমাত্মা। তাই অয়ং হি পরমাত্মেন, আমি পরমাত্মা আর তুমি হচ্ছ ক্ষুদ্র জীবাত্মা। তোমার কর্ম হলো বৃহদের সাধনা করা।
তোমার চেষ্টা হবে বৃহদের সঙ্গে আত্মমিলন। লালন ফকির বলেন কি, মিলন হবে কতদিন কার সঙ্গে? আমার সেই মনের মানুষের সঙ্গে। বলছে না, আমরা গান গাই, তত্ত্ব বুঝি না, বুঝতে হবে। সুতরাং এই যে মিলন আনন্দ, এই ভগবত ভজন, ভাগবত বলছেন তুমি ভক্তি ভরে করো। ভক্তির দ্বারা যত সহজে ভগবানের সঙ্গে ভক্তের সম্বন্ধ হয়, অন্য কোনো উপায়ে তা অত তাড়াতাড়ি হওয়া সম্ভব নয়। কাজেই ভক্তি হচ্ছে ভাগবত শাস্ত্রের মূল উপাদান। আর ভক্তি হচ্ছে আমাদের মতো দীনহীন অভক্তজনের ভগবানকে লাভ করার মূল উপাদান, মূল বিষয়। তাই ভক্তিশাস্ত্র ভাগবত বললেন যে এই ভক্তি ভজনে পাঁচটি উপায় আছে, তার যে কোনো একটি উপায়ও যদি অবলম্বন করো তবেই তুমি গোবিন্দের সঙ্গে সম্বন্ধ করতে পারো। কেমন?